কত টাকা থেকে শুরু ব্লাউজ?
মোটামুটি আপনার 25 টাকা 20 টাকা করে ব্লাউজ পাবেন দিয়ে।
কটনের ব্লাউজ।
হ্যাঁ, কটনের সুতির ব্লাউজ পাবেন।
এবং খুব ভালো, মানে
হ্যাঁ,
ভালো কোয়ালিটি।
দাম কম বলে ভাববেন না একদম খারাপ হবে সেরকম।
জমিনটা ভালো হবে। এই দেখেন খুব সুন্দর ডিজাইনিং প্রিন্টের মধ্যে ব্লাউজ।
হুম।
এই একটা সাদা লালের মধ্যে ব্লাউজ, প্রচুর ডিজাইনিং ব্লাউজ আছে। হ্যাঁ, প্রচুর। এই একটা পুজো, এই যে থান, যদি কেউ মনে করেন যে আমরা থান নেবো, থানও নিতে পারবেন।
এটা তো পুজো স্পেশাল।
আর থানও পাওয়া যাবে।
থানও পাওয়া যায়।
থান কেটে আমরা পাড়ায় দিদিদের মাসিদের দিয়ে আমরা সেলাই করে নাইটিটা বানাই। আমাদের কাছে খুব কম দামে নাইটি পাবেন, ঠিক আছে?
এবং খুব সুন্দর নাইটি, একদম কাপড়ও খুব ভালো,
অফারে থাকবে নাইটি। হ্যাঁ,
হুম।
একদম সুতির মধ্যে, ঠিক আছে।
কাপড়ের কোয়ালিটি দেখেন, কটা গোল গলার মধ্যে দেখাই, অল্প কিছু নাইটি আমরা স্যাম্পল দেখাই। দেখেন আমাদের নাইটি পাবেন আপনার মোটামুটি দুটো নাইটি 100 টাকা পাবেন, 50 টাকা করে নাইটি।
কত টাকা থেকে শুরু নাইটি?
আমরা সেটা লাস্ট অফারটা দেখাচ্ছি। এই দেখেন নাইটি খুব সুন্দর গোল, হ্যাঁ গোল গলার মধ্যে নাইটি দেখেন, এই দেখেন সব গোল গলার মধ্যে কিছু নাইটি স্যাম্পল দেখাই, ঠিক আছে?
দুটো নাইটি 100 টাকা। হুম হুম
আর আপনার আমাদের অফার থাকবে ওই ওরকম 10 পিস শাড়ি, হ্যাঁ আপনার 500 টাকার মধ্যে হবে, 50 টাকা পিস, ঠিক আছে?
হুম হুম। ছাপার শাড়ি 50 টাকা পিস।
ছাপা শাড়িটা, হ্যাঁ 10 পিস হবে 500 টাকা।
হ্যাঁ,
এটা আমাদের ছাপা শাড়ি দিয়ে অফার থাকবে।
একদম
আমরা দেখাচ্ছি আমাদের তাঁত শুরু হবে মাত্র আপনার 120 টাকা দিয়ে শুরু। তাঁত 120 টাকা দিয়ে শুরু, 120 টাকা, 190 টাকা।
120 টাকা থেকে শুরু।
হ্যাঁ
হুম। সব রকম প্রাইস।
পাকা 12 হাত এবং পুরো সুতির মধ্যে, ঠিক আছে, পিওর সুতি
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 190 টাকা করে হবে, কালার
হুম।
এবং পাকা 12 হাত।
গ্যারান্টি হবে, ঠিক আছে?
কালার যাবে না এগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
পুরো গ্যারান্টি।
হ্যাঁ,
পুরো সাদা কাপড় এরকম কাজ হবে, সিল্ক পার হবে, ঠিক আছে?
হুম।
এটা
পাড় গোটানোর কোনো
পার গোটানোর কোনো
হ্যাঁ, পার
ভয় নেই, ঠিক আছে।
ভয়।
গোটানোর কোনো অসুবিধা নেই। দেখুন আমাদের ঘরে বললাম না সমস্ত কিছু পাবেন, সমস্ত কিছু A to Z পাবেন।
হুম।
এই দেখুন কাতান, খুব সুন্দর সুন্দর, এই যে খুব সুন্দর কাতান।
বিয়ের বেনারসি। হুম। কাতান কত থেকে শুরু?
কাতান আমাদের 800 টাকা দিয়ে শুরু, 800 টাকার মধ্যে কাতান পেয়ে যাবেন।
হুম
এটা আমাদের গোডাউন, এখান থেকে এরকম মাল প্যাক হবে। হ্যাঁ, 200 পিসের করে বেল হয়। যারা হিউজ পরিমাণে নেবে বেল, তাদের জন্য আলাদা সাবসিডি হবে।
হুম।
এরকম কত সুন্দর সুন্দর শাড়ি, তসর, এমনি তাঁত, তারপরে এরকম 200 পিসের করে বেল হবে, ঠিক আছে?
তসর আছে। হুম।
যারা আমাদের ভারতবর্ষের সব জায়গা যায় ট্রান্সপোর্ট, এরকম 200 পিসের করে বেল হয়।
All over India.
হ্যাঁ হ্যাঁ, অল ওভার ইন্ডিয়া। এই দেখুন সব সব এরকম এরকম করা আছে।
ঠিক আছে। নমস্কার দাদা।
নমস্কার দাদা, আমার নাম প্রদীপ দাস,
আচ্ছা, আপনার নাম? নমস্কার দিদিভাই।
নমস্কার, আমার নাম মৌমিতা দাস।
Shop name কি রয়েছে?
Shop name হচ্ছে Jahar saree centre.
আচ্ছা, তো সামনেই তো পুজো, তো সবার আগে অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের এটা হচ্ছে santipur, Gobindapur আর Nadia, এটা ওয়েস্ট বেঙ্গল।
হুম। একদম, মানে শান্তিপুরে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই।
হ্যাঁ, ফোন করলে আপনারা আমাদের লোক আছে, গাইড করে নিয়ে আসবে। আর যদি আপনি শিয়ালদা থেকে আসতে চান, ট্রেন উঠবেন কি বাসে উঠবেন, আমাদের santipur বাইপাসে নামবেন, এখানে এসে আমাকে ফোন করে নেবেন, আমাদের লোক আছে নিয়ে আসবে।
আচ্ছা, কি
আর যদি উত্তরবঙ্গ থেকে আসতে যান তাহলে ওখান দিয়ে বাসে করে আমাদের শান্তিপুরে নামবেন, নেমে আমাকে ফোন করে নিতে হবে।
কি কি আইটেম পাওয়া যায় প্রধানত আপনাদের কাছে?
আমাদের কাছে আপনি A to Z পাবেন, মোটামুটি ব্লাউজ থেকে শুরু করে শাড়ির জগতে সমস্ত কিছু পাবেন। ব্লাউজ, পেটিকোট, তারপরে আপনার নাইটি, কুর্তি, সায়া, তারপরে আপনার লেগিং, জ্যাগিং আর শাড়ি, সমস্ত ধরনের শাড়ি আমাদের কাছে পাবেন A to Z।
মানে A to Z collection একই ছাদের তলে।
এবং যারা দোকান করতে চাইবেন, ভাববেন একটা নতুন একটা দোকান করব, দোকানে একই ছাতার নিচে সমস্ত কিছু পাবেন আমাদের কাছে।
হুম
এবং আমাদের যারা হকাররা আছেন, যারা মোটামুটি পাড়ায় ঘুরে জিনিস বেচবেন তাদের জন্য আইটেম আলাদা, আর যারা দোকানে বেচবেন তাদের জন্য আইটেম আলাদা হবে।
হুম আচ্ছা, তো ফার্স্ট আইটেম কি দেখাবেন আজকে?
ফার্স্ট আইটেম কিছু ব্লাউজ দিয়ে আমরা দেখাবো, আর দেখাবো আমরা একটা একটা করে স্যাম্পল দেখাবো। আমাদের প্রচুর আইটেম আছে, হ্যাঁ ছোট ভিডিও তো তাই অল্প কিছু আমরা দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিও কল করে দেখে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা।
কিছু ব্লাউজ দেখাই ডিজাইনের মধ্যে, প্লেনের মধ্যে কিছু ব্লাউজ আছে।
হুম
এই দেখেন খুব সুন্দর সুন্দর ব্লাউজ।
হুম
এটা আপনার 43 টাকা, 42 টাকা, 40 টাকা, 70 টাকা, সমস্ত ধরনের হবে।
কত টাকা থেকে শুরু ব্লাউজ?
মোটামুটি আপনার 25 টাকা, 20 টাকা করে ব্লাউজ পাবেন দিয়ে, হ্যাঁ কটনের সুতির ব্লাউজ পাবেন,
কটনের ব্লাউজ।
এবং খুব ভালো, মানে
হ্যাঁ
ভালো কোয়ালিটি।
দাম কম বলে ভাববেন না একদম খারাপ হবে সেরকম।
জমিনটা ভালো হবে। এই দেখেন খুব সুন্দর ডিজাইনিং প্রিন্টের মধ্যে ব্লাউজ, এই একটা সাদা লালের মধ্যে ব্লাউজ, প্রচুর ডিজাইনিং ব্লাউজ আছে।
হুম
হ্যাঁ প্রচুর। এই দেখেন পুজো, হ্যাঁ পুজো মাত্র 80 টাকা দাম।
এটা তো পুজো স্পেশাল। হুম
দেখুন কত সুন্দর।
এগুলো সাইজ কি আসবে দাদা?
আর সাইজ আপনার 32, 34, 36, যে যেটা চাইবেন সেটা পাবেন। দেখেন কত সুন্দর ব্লাউজ। হ্যাঁ এরকম হাতা হবে এরকম,
আর পুরো সুতি, ঠিক
পুরো।
হ্যাঁ এটা খুব সুন্দর ডিজাইনিং ব্লাউজ, মাত্র 80 টাকা।
আছে, পিওর সুতি,
এগুলো আপনারা 150 টাকা চোখ বুজে বেচতে পারবেন পুজোতে।
আচ্ছা
সব পাইকারি রেট, যা পাবেন পাইকারি।
হ্যাঁ পুজো, অষ্টমী পুজোর দিন। হ্যাঁ পাইকারি রেট, প্রচুর কালার আছে।
আচ্ছা, এগুলো তো সেট ধরে নিতে হবে তাই?
হ্যাঁ সেট ধরে। এই দেখেন ঝুমকো ব্লাউজ, ঠিক আছে। এই দেখেন ঝুমকো, খুব সুন্দর কাপড়ের কোয়ালিটি খুব সুন্দর, ভিতরে ডবল করে কাপড় দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম একদম
এই দেখুন প্রচুর কালার আছে, এই দেখুন কালার প্রচুর আছে, প্রচুর ধরনের ডিজাইনের ব্লাউজ আছে।
কালারের অফুরন্ত স্টক।
এই দেখুন, ঠিক আছে।
হুম
এই দেখুন এই একটা লাল সাদার মধ্যে একটা ডিজাইনিং ব্লাউজ আছে, ঠিক আছে।
প্যাডেড ব্লাউজ বেনারসি। একদম
এই দেখুন প্রচুর কালার, প্রচুর ব্লাউজ। এই দেখুন মাত্র 80 টাকা, 85 টাকা, 90 টাকা, 100 টাকার মধ্যে এসব ডিজাইনিং ব্লাউজ খুব সুন্দর সুন্দর।
সব তো দাম বল। হুম
চোখ বুঝে 150 টাকা ডবল দামে বেচতে পারেন।
একদম।
কাপড়ের কোয়ালিটিও খুব ভালো।
হুম
এই দেখুন, আর স্পেশাল হচ্ছে এই দুর্গা ব্লাউজ। এই দেখুন মা, এই যে দুর্গা, দেখুন পুজোতে প্রচুর বিক্রি হয়, হাজার হাজার পিস বিক্রি হয়, ঠিক আছে।
মা দুর্গার ইয়ে রাখা, এগুলো সব সাইজ অ্যাভেলেবেল। হুম
এখানে দুর্গা আছে, দুপাশে দুর্গা আছে। এই দেখুন, এই দেখুন প্রচুর প্রচুর
স্টকের কোনো কমতি নেই।
প্রচুর। এর আমরা স্যাম্পল দেখাচ্ছি, এর প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে এবং প্রচুর
হুম
একটা ভিডিওতে এত কিছু তো দেখানো সম্ভব না, আমরা দু একটা করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ডিজাইনের মধ্যে। হ্যাঁ এই দেখুন এই একটা ডিজাইন আছে, ঠিক আছে।
হুম
আমাদের কাছে A to Z পাবেন। এই দেখেন এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, সব পাইকারি, আমরা খুচরো বেচি না।
আর যা নেবেন সব পাইকারি, পাইকারি রেট। হ্যাঁ ঠিক আছে।
দিদিভাইরা বাড়িতে বসেও নিয়ে বিক্রি করতে পারে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে।
হ্যাঁ এই দেখুন ব্লাউজ, প্রিন্টেড ব্লাউজ, খুব সুন্দর সুন্দর ব্লাউজ, আর সুতি
একদম সুতির মধ্যে, কোনো
পিওর কটন।
পিওর কটনের মধ্যে, মিক্সিং হবে না,
মিক্সিং কিচ্ছু হবে না।
হুম
ঠিক আছে। এই দেখুন, এবং আপনার সাইজগুলো পুরো পাক্কা সাইজ হবে। আপনার 32-এ যদি বলি কি 34 বলি, হয়তো 30 হলো সেরকম, মানে 32 32 34 34, ছোট হবে না।
হুম সাইজ কালার গ্যারান্টি থাকে।
হ্যাঁ সাইজ কালার গ্যারান্টি এবং ব্লাউজের সমস্ত, এবং আমাদের অফার থাকে আপনার 4টে ব্লাউজ 100 টাকা হবে, ঠিক আছে। হ্যাঁ 25 টাকা করে সুতির ব্লাউজ হবে, খুব সুন্দর সুন্দর।
চারটে ব্লাউজ 100 টাকা।
এমনি প্লেনের মধ্যে গেলাস হাতা, এমনি হাতা, সেগুলো আমাদের এভেলেবেল আছে।
হুম হুম আচ্ছা,
আর ডিজাইনগুলো আমি দেখালাম। আচ্ছা এবার আমরা কিছু নাইটি দেখাই। নাইটির জগতে সমস্ত ধরনের নাইটি হয় আপনার, গোল গলা, এলাম গলা, রানী রাসমণি, তারপরে কাপ্তান, সমস্ত ধরনের নাইটি পাবেন। এবং লেস বসানো নাইটি আছে, প্লেন আছে, সমস্ত ধরনের নাইটি পাবেন। কিছু আমরা স্যাম্পেল দেখাই, ঠিক আছে?
হুম।
আমাদের নাইটি এখানে আমরা কাটিং হয়, এই দেখেন এরকম করে, এই যে থান, যদি কেউ মনে করেন যে আমরা থান নেব, থানও নিতে পারবেন। আর থানও পাওয়া যাবে।
থানও পাওয়া যায়।
থান কেটে আমরা পাড়ায় দিদিদের মাসিদের দিয়ে আমরা সেলাই করে নাইটিটা বানাই। আমাদের কাছে খুব কম দামে নাইটি পাবেন, ঠিক আছে?
এবং খুব সুন্দর নাইটি, একদম কাপড়ও খুব ভালো,
অফারে থাকবে নাইটি। হ্যাঁ,
হুম।
একদম সুতির মধ্যে, ঠিক আছে,
কাপড়ের কোয়ালিটি দেখেন, কটা গোল গলার মধ্যে দেখায়, অল্প কিছু নাইটি আমরা স্যাম্পল দেখাই। দেখেন
কত টাকা থেকে শুরু নাইটি?
আমাদের নাইটি পাবেন আপনার মোটামুটি দুটো নাইটি 100 টাকা পাবেন, 50 টাকা করে নাইটি। আমরা সেটা লাস্টে অফারটা দেখাচ্ছি। এই দেখেন নাইটি খুব সুন্দর গোল, হ্যাঁ গোল গলার মধ্যে নাইটি দেখেন, এই দেখেন সব গোল গলার মধ্যে কিছু নাইটি স্যাম্পল দেখাই, খুব সুন্দর সুন্দর।
দুটো নাইটি 100 টাকা। হুম হুম।
এই একটা আছে দু কালারের মধ্যে, হ্যাঁ দু কালারের মধ্যে এখানে এরকম হবে, ঠিক আছে?
মিক্স ম্যাক্স কাপড়ের। হুম, একদমই তাই।
ডিজাইনিং নাইটি হবে। এই দেখেন 150 টাকা। এটা হচ্ছে কাকতা, এটা হচ্ছে আপনার এটা কাপ্তান। হ্যাঁ এই দেখুন খুব সুন্দর, সব রকম সাইজ হবে।
হুম। সব রকম সাইজ অ্যাভেলেবেল না? ওভার সাইজও অ্যাভেলেবেল।
খুব এটা একটু হেলদি লোকেরা পড়তে পারবে।
হুম।
হ্যাঁ 60 ইঞ্চি ঝুল হবে, খুব সুন্দর।
50 বডি, 60 ইঞ্চি ঝুল।
এই দেখুন কাপড়ের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, এবং আপনার সব বড় বড় কোম্পানির আইটেম আছে। হ্যাঁ এই দেখুন এই একটা আইটেম আছে, এখানে লেস বসানো, খুব সুন্দর সুন্দর।
হুম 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 হুম।
সুতির মধ্যে, একদম
পিওর কটন 160।
এটার দাম হবে 160 টাকা, ঠিক আছে?
হুম
আর গোল গলার মধ্যে আপনি মোটামুটি 50 টাকা দিয়ে শুরু, 50 টাকা, 100 টাকা, 115 টাকা, 110 টাকা, প্রচুর আইটেমের নাইটি আছে, ঠিক আছে?
হুম।
এটা আপনার ভিতরে হাতা দেয়া আছে। হ্যাঁ হ্যাঁ ভিতরে হাতা দেয়া আছে।
আচ্ছা, এগুলোর ভেতরে হাতা দেওয়া।
এই দেখুন এখানে টাইপিং বসানো আছে, ঠিক আছে?
বাহ। হুম, শার্টিং কাপড় দিয়ে পাইপিং করা।
এই দেখুন খুব সুন্দর। হ্যাঁ বাটিক প্রিন্টের মধ্যে হবে।
হুম হুম হুম
অল্প সময়ের মধ্যে তো ভিডিও, তাই বেশি দেখাতে পারছি না, কিছু কিছু স্যাম্পল দেখে আপনার ভিডিও কল করে দেখে নেবেন।
হুম
এই একটা আছে ডিজাইন, এই দেখুন এরকম সাদা কাপড়ে টাইপিং বসানো আছে এরকম করে, খুব সুন্দর আইটেম।
হুম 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 হুম।
এই দেখুন,
খুবই ইউনিক।
একদম পাইকারি, পাইকারি দামে, ঠিক আছে,
হ্যাঁ এসব নাইটি আপনারা কিনতে গেলে 250 টাকা দামে কি আপনাদের কিনতে হবে, আমরা নেবো 160 টাকা করে। প্রচুর কালার আছে, আমি স্যাম্পেল একটা একটা করে দেখাচ্ছি, প্রচুর কালার আছে, ঠিক আছে?
মাত্র 160। হুম।
এই দেখুন কাপড়ের কোয়ালিটি ভালো। এটা হচ্ছে অ্যালাম গলার মধ্যে।
অ্যালান কাঠের উপর
খুব
হ্যাঁ এই যে
থাকছে।
সুন্দর।
সামনে বুদাম আছে এরকম, এই যে ঝুলটা দেখেন কত ঝুল, দেখেন অ্যালাম গলার মধ্যে।
আচ্ছা। হুম। আচ্ছা, নাইটির অফারটা একটু বলে দিন।
নাইটিটা দেখাচ্ছি, অফারটা পরে বলছি, এটা দেখিয়ে নিই। এই একটা নাইটি আছে
হুম। এটাও লেস বসানো।
লেস বসানো, খুব সুন্দর, সাদা কাপড়ে লেস বসানো, এই দেখুন, ঠিক আছে?
একদম। হুম
অফারের নাইটি হচ্ছে এইটা, এই যে এটা হবে, এটা হবে, এই যে এগুলো থাকবে অফারে, ঠিক আছে। এটা আপনার 10 পিস করে নিতে হবে, ঠিক আছে।
হুম।
খুব সুন্দর গোল গলার মধ্যে হবে।
এর দাম কত থাকবে?
এটা 50 টাকা করে থাকবে, আপনার দুটো নাইটি 100 টাকা হবে।
দুটো নাইটি 100 টাকা হবে একদম। এটা ব্র্যান্ডেড নাইটি কোনো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সব ব্র্যান্ডেড নাইটি হবে, আপনার ভালো ভালো কোম্পানির নাইটি।
হুম।
আপনারা যদি কেউ আসতে না পারেন ভিডিও কল করে দেখে নেবেন, সেভাবে পাঠিয়ে দেবো আমরা, কোনো অসুবিধা নেই।
আর দিদিভাইদের তো পুরো গাইড করে দেবেন আপনি বিজনেসে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, নেক্সট আমি কিছু ছাপার কাপড় দেখাই।
নেক্সট কি দেখাবেন?
আমাদের ছাপা কাপড়ের আপনার অফার থাকবে।
হুম।
হ্যাঁ দেখুন ছাপার কাপড় দেখাচ্ছি, এই ধরনের ছাপা দু একটা আমি স্যাম্পেল খুলে দেখাচ্ছি। হ্যাঁ এই যে, হ্যাঁ
ছাপার শাড়ি,
একদম সুতি,
100 টাকা করে।
পিওর কটন,
পিওর কটন, কোনো মিক্সিং কিচ্ছু হবে না, যেরকম দেখবেন সেরকমই পাবেন।
100 টাকা করে। হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ
এগুলো দোকানে বিক্রি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দোকানে বিক্রি করা যাবে, কাপড়ের কোয়ালিটি ভালো থাকবে।
হুম। আচ্ছা, নেক্সট।
দু একটা ছাপা দেখাই দেখুন। এটা হচ্ছে আঁচল কাপড়টা, এটা হচ্ছে বডি, 100 টাকা করে।
হুম। আচ্ছা, এটার দাম?
ঠিক আছে, দু একটা স্যাম্পল দেখাই।
সবই 100 টাকা
খুব সুন্দর শাড়ি।
এই দেখুন, এটা আঁচল, এটা বডি, পাক্কা
একদম। এগুলো পাক্কা 12 হাত হবে তো?
হ্যাঁ হ্যাঁ
12 হাত, 12 হাত, 12 হাতে পুরো গ্যারান্টি থাকবে। আর এটা হচ্ছে মলমল। হ্যাঁ মলমল যদি নিতে যান, রাখি আছে, বন্দনার আছে।
হুম, মলমল বাটিক।
হ্যাঁ এগুলো 240 টাকা করে দাম হবে।
হুম।
আর যদি আপনার এমনি নিতে যান, এমনি ছাপা শাড়ি, এই দেখুন পুরো ব্র্যান্ডেড। হ্যাঁ এর বক্স অফিস বিষ্ণুর, ঠিক আছে, এ দুটো করে থাকবে।
হুম। বিষ্ণুর। হুম।
এর যদি বান্ডিল নিতে যান তাহলে আপনার কম, গাঁট নিলে আপনাদের কম হবে।
হুম।
বন্দনা, ঠিক আছে।
হুম।
এই দেখুন আমি স্যাম্পল দুই একটা দেখাই।
এটাও বন্ধ না।
বন্দনা, এটা বন্দনা, এটা রাখি, এটা হচ্ছে গীতা,
হুম। হুম।
এটা হচ্ছে মেঘা।
মানে সব ব্র্যান্ডের ছাপ।
হ্যাঁ সব ব্র্যান্ডের শাড়ি আছে। এটা হচ্ছে জয়শ্রী, সব ব্র্যান্ডের আপনারা শাড়ি পাবেন।
হুম।
এবং আপনারা যদি হিউজ পরিমাণে নেন গাছ সমেত তার এক রেট হবে, আর যদি আপনারা কম নেন আপনার ভিডিও কল করে বেছে বেছেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তার একটা একটু রেট আলাদা হবে, 2 টাকা 3 টাকা পিসে বাড়বে। আর যদি গাঁট নেন তাহলে 2 টাকা 3 টাকা পিসে কমে পড়ে যাবে, ঠিক আছে।
হুম।
আর আপনার আমাদের অফার থাকবে ওই ওরকম 10 পিস শাড়ি, হ্যাঁ আপনার 500 টাকার মধ্যে হবে, 50 টাকা পিস, ঠিক আছে।
হুম। হুম। ছাপার শাড়ি 50 টাকা পিস
ছাপা শাড়িটা হ্যাঁ 10 পিস হবে 500 টাকা।
হ্যাঁ,
এটা আমাদের ছাপা শাড়ি দিয়ে অফার থাকবে।
একদম। নেক্সট।
নেক্সট আমরা কিছু তাঁতের শাড়ি দেখাচ্ছি। তাঁতের শাড়ি না দেখালেই নয়, আমাদের তাঁত নিতে গেলে, আপনার শাড়ি নিতে গেলে শাড়ির জগতে সমস্ত কিছু পাবেন। কাঁথান বেনারসি পাবেন, জামদানি পাবেন, জরদৌসি পাবেন, এবং যত ধরনের আইটেম আছে, হ্যাঁ হ্যান্ডলুম যত ধরনের আইটেম আছে সবই আমাদের পাবেন।
হুম। হ্যান্ডলুমও পাওয়া যাবে। হুম। হুম।
আমি কিছু কিছু অল্প কিছু স্যাম্পল আপনাদের দেখাচ্ছি।
একটা দুটো করে,
হুম।
হ্যাঁ এই দেখুন তাঁত,
ঠিক আছে।
santipur এর তাঁত।
santipur এর তাঁত খুব সুন্দর,
santipur এ আসতে গেলে তাঁতের শাড়ির কথা না বললে হয় না,
হুম হুম।
খুব সুন্দর।
ঠিক আছে।
এই দেখুন অল ওভার কাজ। দু একটা স্যাম্পল আমরা দেখাচ্ছি।
এগুলোর দাম
আমাদের তাঁত শুরু হবে মাত্র আপনার 120 টাকা দিয়ে শুরু। তাঁত 120 টাকা দিয়ে শুরু, 120 টাকা, 190 টাকা।
120 টাকা থেকে শুরু।
হ্যাঁ,
হুম, সব
এবং পাকা
এই দেখুন,
রকম প্রাইসে।
12 হাত এবং পুরো সুতির মধ্যে, ঠিক আছে, পিওর সুতি এবং পাকা
হ্যাঁ এটা হচ্ছে আপনার 190 টাকা করে হবে,
হুম,
12 হাত।
কালার গ্যারান্টি হবে, ঠিক আছে।
কালার যাবে না এগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুরো গ্যারান্টি।
হ্যাঁ,
পুরো সাদা কাপড় এরকম কাজ হবে, সিল পার হবে, ঠিক আছে।
হুম,
পাড়
এটা
পার
গোটানোরও কোনো ভয় নেই, ঠিক
হ্যাঁ, পার
গোটানোর কোনো ভয়।
আছে।
গুটানোর কোনো অসুবিধা নেই। এই দেখুন,
যেমন দেখবেন আপনারা সেই রকমই পাবেন, আপনাদের
হুম
হ্যাঁ এই দেখুন সাদা কাপড় এরকম কাজ।
কোনো ভয় নেই, ঠিক আছে, ঠকার কোনো ভয় নেই।
এটা আঁচল কাপড়টা, এই দেখুন খুব সুন্দর।
হুম, একদমই তাই।
কিছু স্যাম্পল আমি দেখাই, প্রচুর আইটেম আছে তার, প্রচুর আইটেম আছে।
প্রচুর স্টক আছে,
হ্যাঁ হ্যাঁ না, এই দেখুন অল্প কিছু দেখাই।
সব তো দেখা সম্ভব না। হুম,
সাদা কাপড় এরকম সাদা কাপড়ের কাজ।
আচ্ছা, santipur মানেই হচ্ছে তাঁত।
santipur মানেই তার। এবং আমাদের কাছে কম দামের মধ্যে ভালো জিনিস নিতে গেলে আমাদের কাছে আপনাকে আসতে হবে।
আচ্ছা, এই শাড়িটার দাম কত?
এবং আমার এ শাড়িটার দাম হচ্ছে 310 টাকা।
310।
এবং তোমার ভিডিওতে আমরা আগের যে কটা ভিডিও আমরা দিয়েছি, আমাদের খুব সাড়া দিয়েছে মানুষ, প্রচুর মাল নিয়েছে।
হুম হুম হুম, রেসপন্স ভালো ছিল।
হ্যাঁ প্রচুর নিয়েছে এবং এখনো নিচ্ছে, সারা বছর মাল নিচ্ছে।
হুম, একদম।
কারণ জিনিসটা আমরা ভালো দেই।
হুম, কোয়ালিটিটা মেনটেন করেন।
আমরা তো একদিনের ব্যবসা না যে আজকে, হ্যাঁ একদিনের ব্যবসা না আজকে আমরা ঠকিয়ে দিলাম তারপরে কালকে আর নেবে না, এরকম না।
হুম
আমরা ভালো জিনিস দেবো, সারা বছর চলবে।
হুম,
এটা তো একদিনের জিনিস না যে একদিনে ঠকিয়ে দিলাম আর বেচবো না।
সেটা 100 বার। বাহ, এটাও খুব সুন্দর।
আমাদের কাছে যে একবার আসে সে সারা বছর মাল নেয়। দেখেন এটা সামনে ঝুলবে, এটা এটা সারা কাপড় এরকম কাজ, মাত্র 320 টাকা দাম।
হুম, ঝুল 320 টাকা।
এসব শাড়ি কিনতে গেলে আপনার 500 টাকা নিচে হবে না।
একদম।
আমাদের ঘরে আমরা খুচরো জিনিস বেচি না, আর আমাদের কাছে দিয়ে জিনিস একবার নিয়ে দেখেন, অবশ্যই খুব সুন্দর হবে।
হুম,
কিছু জামদানি দেখুন সফটের মধ্যে, হ্যাঁ
সফট জাম। হুম
এই দেখুন এটা আঁচল লালের মধ্যে, আর এটা হচ্ছে বডি, সারা কাপড় এরকম কাজ, 350 টাকা দাম মাত্র।
হুম হুম, একদম।
সফটের মধ্যে খুব সুন্দর শাড়ি, আপনার কোনো রং উঠবে না।
মাত্র 3.5।
এই দেখুন দু একটা স্যাম্পেল দেখায়, হ্যাঁ দু একটা স্যাম্পেল দেখুন।
হুম
একবার আর কত দেখানো যায়,
এই দেখুন
হুম
দেখবেন যেমন
এটা হচ্ছে আঁচল, দু কালারেরও হবে এক কালারেরও হবে।
হুম, কন্ট্রাস্ট বডিও হবে একদম।
হ্যাঁ এই দেখুন এটা হচ্ছে বডি, ঠিক আছে, সাদা কাপড় এরকম কাজ।
হুম,
এটা আপনার ব্লুর মধ্যে এক কালারের মধ্যে দেখাচ্ছি, সফটের মধ্যে খুব সুন্দর।
সব।
সব কাপড় এখন খুব চলছে এক কালারের মধ্যে, সাদা কাপড় এরকম কাজ।
খুবই। হুম
কিছু হ্যান্ডলুম দেখাই, হ্যান্ডলুম দেখুন 350 টাকা করে দাম। সব ব্লাউজ পিস আছে, বুঝেছেন?
হ্যান্ডলুম মানেই তো ব্লাউজ পিস।
হ্যাঁ সব ব্লাউজ পিস হবে, সুন্দর সুন্দর শাড়ি। এই দেখুন সারা কাপড়ে আপনি এরকম কাজ পাবেন।
আমরা একটা কালার দেখাচ্ছি, এর প্রচুর কালার আছে,
হুম,
প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে।
ঠিক আছে।
দু একটা করে স্যাম্পল দেখাই, আপনার ভিডিও কল করে দেখে নেবেন।
একদম, যারা আসতে পারবে না তারা ভিডিও কলের মাধ্যমে।
হ্যাঁ, ভিডিও কল করে দেখবেন। আমাদের ভারতবর্ষের সব জায়গায় কাপড় যায় এবং কোয়ালিটি আমরা মেনটেন করি, কোয়ালিটি খুব সুন্দর। দাম কম বলে আপনি ভাববেন না যে কোয়ালিটি খারাপ হবে।
হুম,
হ্যাঁ, আপনারা না আসতে পারেন বা ভিডিও কল করে দেখে নেবেন, একবার নিয়ে দেখেন, খুব সুন্দর হবে।
বাহ, এটাও তো
শাড়ির কোয়ালিটি খুব সুন্দর, জমিনটা খুব ভালো হবে।
এবং অনেকে আছে ভিডিও কল করে টাকা পাঠিয়ে দেয়, হয়তো তারা মাল দেয় না সেইভাবে, কিন্তু এরকম কোনো ব্যাপার না আপনাদের, ঠিক
হুম
এই দেখুন,
আছে।
হুম,
এটা হচ্ছে আপনি অষ্টমী পুজোতে পরতে পারবেন।
আমাদের এখানে থেকে
আপনাদের কাছে গ্যারান্টি থাকছে পুরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব গ্যারান্টি, কোনো ব্যাপার নেই।
এই দেখুন, আমাদের এটা 20 বছরকার দোকান। আমাদের এখানে সারা বছর আমরা তো ভিডিও খুব কম করি।
হুম
কেন করি? আমাদের যা কাস্টমার, মানে আমরা জিনিস দিয়ে কুল করতে পারি না, বুঝেছেন? এই দেখুন, অষ্টমী পুজোতে পড়বে, খুব সুন্দর, 350 টাকা মাত্র এসব শাড়ি।
হুম হুম, মাত্র 350 টাকা।
হ্যাঁ, এটা আপনার 600-700 টাকা আপনার পাইকারি কিনতে হবে অন্য জায়গা দিয়ে। সব হ্যান্ডলুম, এগুলো যা দেখাচ্ছি সব হ্যান্ডলুম। হ্যান্ডলুমের প্রচুর কোয়ালিটি আছে। এই দেখুন, এটা একটা চক্র, সারা কাপড়ে আপনি এরকম কাজ পাবেন।
হুম, চক্র পাওয়া যাবে।
হ্যাঁ, 350 টাকা করে, যা নেবেন সব 350, সব ব্লাউজ পিস আছে।
হুম, সব ব্লাউজ পিস সহ।
এটা হাজার গুটি।
হুম, খুব পপুলার শাড়ি।
হ্যাঁ, সারা কাপড়ে আপনি কাজ পাবেন। এটা আঁচল কাপড়টা, এটা বডি, সারা কাপড়ে এরকম কাজ, সব 350 টাকা।
হুম, আচ্ছা, দাম?
তারপরে আপনার এই একটা শাড়ি দেখাই, সফটের মধ্যে কিছু শাড়ি দেখাই। দেখুন, এটা মার বাদে নরম শাড়ি,
হুম, বাহ, খুবই গ্লসি কালার, কালারটা খুবই সুন্দর।
সারা কাপড় এরকম কাজ।
হুম, এগুলোর দাম
এটা হচ্ছে 450 টাকা। ওই জামদানি কটা তোলো তো।
মাত্র 450।
মাত্র 450 টাকা। সফট হার্ড সব রকমই রয়েছে আপনাদের কাছে।
হ্যাঁ, এই দেখুন, এই দেখুন, খুব সুন্দর সুন্দর শাড়ি, মাত্র এই দেখুন, মাত্র 230 টাকা করে। সারা কাপড়ে আপনি কাজ পাবেন। কাপড়ের কোয়ালিটি খুব সুন্দর, কোনো কোমা সুতো দিয়ে, কোনো কোমা এই দিয়ে কাজ নেই, পুরো সুতির কাজ, সুতির সুতো দিয়ে কাজ, কোনো মিক্সিং নেই। খুব সুন্দর সারা কাপড় এরকম কাজ আছে।
হাট ঢাকাই।
কালারটাও সুন্দর।
হুম,
হ্যাঁ, সারা কাপড়ে আপনি কাজ পাবেন এরকম।
হাট ঢাকাই থাকছে।
হ্যাঁ, কয়েকটা আমরা স্যাম্পেল দেখাই, বুঝেছেন? দু একটা স্যাম্পেল দেখাই।
হুম,
প্রচুর কাপড় আছে, প্রচুর কালার আছে।
আপনাদেরকে আসতে হবে, নাহলে ভিডিও কল করতে হবে, ঠিক আছে।
এটা মাত্র 200 টাকা, হাজার গুটি। এটা আঁচল কাপড়টা।
মাত্র 200।
হ্যাঁ,
একদমই তাই, মানে জামদানির পুরো খনি বলা যায়। হ্যাঁ,
জামদানি প্রচুর, জামদানি প্রচুর। আমরা দুই একটা, তাও অনেক জামদানি তো আনাই হয়নি, দেখানোই হচ্ছে না, তোলা হয়নি অনেক জামদানি।
হুম,
এই দেখুন, সারা কাপড়ে আপনি কাজ পাবেন। এটা অষ্টমী পুজোতে পরতে পারবেন, কাপড়ের কোয়ালিটি খুব সুন্দর, অষ্টমী পুজোতে পরতে পারবেন।
পুজো। হুম হুম, অষ্টমী, হ্যাঁ, স্পেশাল।
হ্যাঁ,
সাদা লালের তো একটা ডিমান্ড থাকেই সারা বছর।
হুম, সারা বছর চলে। এটা করা প্রচুর সুন্দর। এই দেখুন,
এটা একটা নতুন কালেকশন।
এই দেখুন, সারা কাপড় এরকম কাজ, সারা কাপড়ে, সারা কাপড় এরকম কাজ।
করার ঢাকাই থাকছে,
এই দেখুন,
একদমই তাই।
মানে জামদানির জগতের A to Z সব রয়েছে
প্রচুর আছে, প্রচুর জামদানি আছে, কত দেখাবো। এটা হচ্ছে বেলপাতার একটা ডিজাইন, এটা হ্যাঁ, এটা হচ্ছে 700 টাকা দাম।
সফটের মধ্যে,
এটা আঁচল কাপড়টা, এটা বডি, 700 টাকা।
মাত্র 700 টাকা।
খুব সুন্দর,
অল ওভার কাজ এরকম, ঠিক
অল
সারা কাপড় এরকম কাজ।
আছে?
এই দেখুন, হ্যাঁ, এবং সাইডেও এরকম, সাইডেও মার্কিং করা আছে।
পুরোটাই অল বডি, কোনো গ্যাপ নেই, মানে মার্কিং করা আছে একদম। আচ্ছা নেক্সট।
এটা মিনাকারি আছে।
হুম খুব
আমাদের মিনাকারি আর অন্য লোকের মিনাকারির মধ্যে অনেক ফারাক।
হুম হুম রেশমেরই মিনাকারি এটা।
এই দেখুন, এটা আঁচল, এই জমিনটা খুব সুন্দর। হ্যাঁ, এই দেখুন, হাতে নিলে ওয়েটে বুঝতে পারবেন কতটা ওয়েট বেশি, মোটামুটি ওর চাইতে ডবল ওয়েট।
হাতে নিলে আপনারা বুঝতে পারবেন।
হুম
এই দেখুন, সারা কাপড় এরকম কাজ, এটা দু কালারের মিনাকারি। হ্যাঁ, এটা কুচিতে হবে
হুম এর দাম কত থাকছে?
700 টাকা। এই একটা ডিজাইন খুব সুন্দর, সাদা কাপড় এরকম কাজ আছে, এটাও 700 টাকা।
হুম
খুব সুন্দর,
এটাও 700 টাকার মধ্যে থাকছে।
খুব সুন্দর, এটা আঁচল কাপড়টা।
এটা থাকছে আঁচল, একদম
প্রচুর জামদানি আছে, প্রচুর, আমি সারা রাতে দেখালেও শেষ করতে পারবো না। এই একটা আছে, এটা 650 টাকা।
ফুলের উপরে রয়েছে।
হ্যাঁ, সারা কাপড়ের কাজ আছে এরকম। এই দেখুন,
এর তো কালার হয়ে যাবে না সব।
প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে। আপনি যে কালার বলবেন সেই কালারই আপনি পাবেন। এই দেখুন, জমিনের কাপড়ের কোয়ালিটি খুব সুন্দর। এই কাপড় পরলে গরম লাগবে না আপনাদের, গরমে পরবেন গরম লাগবে না, এত সুন্দর সুতো, কোনো কোমা সুতো দিয়ে জিনিস বানানো না।
হুম হুম
এই দেখুন
তসর থাকছে
তসর, হ্যাঁ 550 টাকা। দেখুন কাজ দেখুন, দেখেছেন?
মাত্র 550।
এটা হচ্ছে আঁচল, কেউ দিতে পারবে না।
তসর শুরু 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 কত থেকে?
হ্যাঁ, তিন কালারের যে তসর, এই দেখুন 550 টাকা, খুব সুন্দর।
হুম
এর প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইনের কালার আছে। হ্যাঁ, 550 টাকা।
হুম
এই একটা আছে, আর একটা দেখাচ্ছি 550 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, আপনাদের 800, 900, 1000 টাকা এসব শাড়ি বিক্রি হবে।
হুম
কাপড়ের কোয়ালিটি খুব সুন্দর কিন্তু, বারবার বলছি। এই দেখুন শাড়ি 550।
এটাও 550।
দেখুন শাড়িটা দেখেছেন কত সুন্দর,
হুম অল বডি কাজ রয়েছে।
অল ওভার কাজ এরকম, ঠিক আছে?
খুব সুন্দর। এটা আঁচল কাপড়টা,
হুম এ প্রচুর ডবল দামে বিক্রি করা যাবে।
ডবল দামে বিক্রি হবে। আর একটা শাড়ি দেখাচ্ছি, এরকম কদম বসানো,
হুম এটাও তসরের মধ্যে।
এটা তসর মধ্যে, এটা 600 টাকা দাম। এরকম সামনে কদম হবে এটা। হ্যাঁ,
হ্যাঁ,
এটা আঁচল, এটা 600 টাকা দাম।
মাত্র 600 টাকা।
মাত্র 600।
সত্যি মানে খুবই চিপ চিপ
খুব সুন্দর। হ্যাঁ,
খুব সুন্দর, খুব সুন্দর।
প্রাইসে।
দাঁড়ান আর একটা দেখাই, আর একটা দেখুন 600 টাকার শাড়ি।
এটাও কদম বসানো আছে।
হ্যাঁ, সব কদম বসানো, কদম বসানো হলে 50 টাকা করে বেড়ে যাবে।
হুম
এই যে শাড়ি, দেখুন শাড়ি কত সুন্দর।
হুম, খুবই ইউনিক।
কালার খুব সুন্দর এবং এর
এটা হচ্ছে আঁচল, এটা বডি, দেখেছেন
হুম
কোনো রং টং ওঠার কোনো ভয় নেই, ঠিক আছে?
কালার, জমিনও খুব সুন্দর।
হুম, সত্যি ইউনিক ডিজাইন।
আসবেন আমাদের কাছে, সব দোকানের চাইতে কম দামে, চ্যালেঞ্জ দিয়ে কম দামে জিনিস দেবো, এটা পুরো গ্যারান্টি থাকবে আমাদের।
হুম
এই একটা আছে জামদানি, দেখুন, এটা হচ্ছে আঁচল,
হুম হুম
এটা হচ্ছে বডি, আর কুচিতে আবার এই ডিজাইনটা, ঠিক আছে?
হুম, পাটলি পাল্লু থাকছে।
হ্যাঁ, এটা 1000 টাকা করে দাম।
মাত্র 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা। খুব সুন্দর, পরলে পুজোতে খুব সুন্দর লাগবে।
হুম, অফুরন্ত স্টক দেখছি শাড়ির।
অপুরন্ত অপুরন্ত স্টক। এই একটা জামদানি দেখাই। শাড়ি তো আপনারা অনেক ভিডিও দেখেন, আমাদের শাড়ির কোয়ালিটি দেখেন ভিডিওতে, শাড়ি দেখলেই মাথা খারাপ হয়ে যাবে, দেখেছেন?
হুম, এটা সোনার হরিণ রয়েছে। হুম
সোনার হরিণ অনেক দোকানেই আছে, কিন্তু এইরকম সুন্দর জিনিস দেখাতে পারবে না ওরা।
হুম
এটা লাগিয়ে দাও, না না ওইটা দিয়ে দাও, ওইটা লাগিয়ে দাও।
খুলে দেখালাম,
হ্যাঁ, এই দেখেন,
হুম
এত পুরোটা খুলতে হবে না, তাহলে ভাঁজ করা যাবে না। এইটা এরকম ধরো, হ্যাঁ এইরকম শাড়িটা, সারা কাপড়ে আপনি এরকম কাজ পাবেন।
হুম, অল বডি থাকছে।
দেখেছেন শাড়ি?
হুম হুম,
শাড়ি অনেক জায়গায় দেখেন, কিন্তু এত সুন্দর শাড়ি আপনাদের কেউ দিতে পারবে না। 1250 টাকা দাম এটা।
মাত্র 1250 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনেকে এখন কোমা সুতো দিয়ে বানিয়েছে, সেসব শাড়ি এ শাড়ির সাথে কোনো পাত্তাই পাবে না, এই গ্লেজই হবে না এত সুন্দর সব শাড়ি।
সোনার হরিণ অরিজিনাল এটা। হুম হুম,
তারপরে এই দেখুন, এইসব শাড়ি আছে,
জারদৌসি থাকছে।
এটা আপনি 850 টাকা দিয়ে শুরু আমাদের ঘরে। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, ঠিক আছে? পুজোতে পরবেন, সব ব্লাউজ পিস আছে, কাজ দেখেন কাপড়ের, এটা সব পুঁতি বসানো কাজ, হ্যাঁ স্টোন বসানো।
একদম স্টোন ওয়ার্ক রয়েছে।
আর এটা হচ্ছে আঁচল কাপড়,
এক হুম,
ব্লাউজ পিস আছে,
এই দেখেন সব শাড়ি ব্লাউজ পিস আছে।
আচ্ছা
এটা হচ্ছে 1200 টাকা দাম,
আচ্ছা। আর এইটা?
এটা হচ্ছে 850 টাকা দাম, 800 টাকা হয়ে যাবে।
হুম, স্টোন ওয়ার্ক আছে তো?
হ্যাঁ, এই দেখেন শাড়িটা,
একদম অল বডি কাজ রয়েছে, ইউনিক।
অল ওভার কাজ এরকম।
সারা কাপড়ে আপনি কাজ পাবেন, প্লাস ব্লাউজ পিস হবে, আর এই বলগুলো উঠবে না চট করে, খুব সুন্দর সুতো দিয়ে সেলাই করা আছে, খুব সুন্দর।
একদম একদমই তাই। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
পরে একটা শাড়ি দেখেন, কাতান দেখুন।
হুম,
আমাদের ঘরে বললাম না সমস্ত কিছু পাবেন, সমস্ত কিছু A to Z পাবেন। এই দেখুন কাতান, খুব সুন্দর সুন্দর, এই যে খুব সুন্দর কাতান।
বিয়ের বেনারসি। হুম, কাতান কত থেকে শুরু?
কাতান আমাদের 800 টাকা দিয়ে শুরু, 800 টাকার মধ্যে কাতান পেয়ে যাবেন।
হুম, 800 টাকা থেকে শুরু থাকছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আঁচল।
হুম।
এই একটা কাতান দেখুন,
বাহ, এটা তো খুবই সুন্দর কালার।
এটা হচ্ছে আঁচল,
হুম।
এটা বডি,
এইটা বডি, এইটা এইটা, আর এটা কুচি,
এটা বডি কুচি থাকছে,
এটা কুচি, এটা কুচি, ঠিক আছে?
অল বডি ওয়ার্ক থাকছে।
অল বডিতে কাজ, খুব সুন্দর।
হুম
কাপড়ের জমিনটা কিন্তু খুব সুন্দর। এই কাপড় পরলে চট করে নষ্ট হবে না। অনেক কাপড় আছে কমা দামে নিলে সে কাপড় একবার কাঁচা দিলেই সেই কাপড় কিচ্ছু থাকবে না।
হুম হুম।
আর এই কাপড় যে কবার কাচবেন এরকম গ্লেজই থাকবে, এই গ্লেজ নষ্ট হবে না।
একদম।
আর ওয়েট কত?
হুম, প্রচুর ভারী,
হাতে না ধরলে আপনারা বুঝতে পারবেন না বেশি।
এই একটা কাতান আছে, এই দেখুন খুব সুন্দর কাজ, অল বডিতে কাজ।
অল বডি কাজ।
আপনার এটা আপনার বডিতে এরকম কাজ, এটা হচ্ছে আঁচল, ঠিক আছে?
হুম,
আর এটা কুচিতেও আর একটা কাজ আছে, আলাদা কাজ।
একদমই তাই।
এইটা এটা কুচি, এটা দু কালারেরও আছে, এক কালারেরও আছে।
হুম, এক কালারেরও আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, শাড়ি তো অনেকই দেখলাম আপনার।
শাড়ি আর একটা দেখাই, এই একটা শাড়ি আছে, এরকম শাড়ি নিলে আপনার মোটামুটি 130 টাকা করে হবে।
হুম। তাঁতের শাড়ি 130,
তাঁতের শাড়ি 130 টাকা। এই দেখুন খুব সুন্দর শাড়ি, 12 হাতের মধ্যে হবে, 130 টাকা করে দাম হবে।
পাক্কা 12 হাত হবে।
130 টাকায় তাঁত।
হ্যাঁ, 130 টাকা দিয়ে আমাদের তাঁত শুরু, ঠিক আছে?
হুম,
এই দেখুন, হ্যাঁ হ্যাঁ, এ প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন।
এটারই কালার।
এটা প্রিন্টেড শাড়ি, ঠিক আছে?
হুম।
প্রিন্ট করানো, তাঁতের মধ্যে প্রিন্ট করানো।
আচ্ছা,
তারপরে আপনার এই দেখুন এরকম লেগিংস হবে 70 টাকা করে, ঠিক আছে?
70 টাকা লেগিংস।
70 টাকা দিয়ে আমাদের লেগিংস শুরু। লেগিংসের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, ঠিক আছে?
হুম,
গেঞ্জি কাপড়ে ফ্রি সাইজ, সবাই পরতে পারবে।
দাম কম বলে ভাববেন না যে
Free size.
এরকম জ্যাগিংস আছে,
জিনিসটা খারাপ,
হুম
ঠিক আছে? 70 টাকা দিয়ে শুরু, মোটামুটি 115 টাকা অবধি আছে, বিভিন্ন ডিজাইনের আছে।
হুম।
আমরা সব পাইকারি রেটে দিচ্ছি, ঠিক আছে?
তারপরে আপনার দেখে, তারপরে আপনার যদি পেটিকোট নেন, এই যে প্রচুর পেটিকোট আছে, ঠিক আছে?
পেটিকোট। হুম,
কত পেটিকোট লাগবে এই দেখেন আপনার, আমাদের পেটিকোট 40 টাকা দিয়ে শুরু, ঠিক আছে?
40 টাকা।
40 টাকা, 85 টাকা, 115 টাকা, 110 টাকা, 105 টাকা, প্রচুর কোয়ালিটি আছে। এই দেখেন পেটিকোট প্রচুর আছে, সব কালার সেট করে 6টা করে নিতে হবে।
অনেক কালার আছে।
হ্যাঁ, 6টা করে আপনারা নেবেন,
হুম হুম
কেউ যদি আসতে না পারেন ভিডিও কল করে দেখে নেবেন।
ভিডিও কল করে দেখে নেবেন। দিদিরা কি দাদারা যদি কম দামের মধ্যে হয়তো পুঁজি কম আছে, আমি ব্যবসা শুরু করব, আমাদের এখানে আসবেন, কম দামের মধ্যে ভালো জিনিস নিয়ে ব্যবসা করুন, আপনারা এগিয়ে যাবেন এবং আমরা চেষ্টা করবো আপনাদের যতটা হ্যাঁ হ্যাঁ, এবং কি করে ব্যবসা করতে হয় সেগুলো আমরা শিখিয়ে দেবো।
হুম। গাইড করে দেওয়া যায়।
যে ব্যবসা টাকা আছে কিন্তু হয়তো দেখালো কি করে আমি ব্যবসাটা করব বা শুরু করব, আমাদের কাছে আসবেন, আমরা সব বুঝিয়ে দেবো।
হুম
এটা খুবই লাভজনক ব্যবসা।
হুম
আমাদের যেসব শাড়ি আপনারা মোটামুটি 130 টাকা 200 টাকা করে নেবেন, মার্কেটে সেসব শাড়ি 500 টাকা করে বেচতে পারবেন। 500 টাকা করে আপনাদের কিনতে হবে, কি 500 টাকা আপনি হয়তো দেখালো 400 450 টাকা, এক এক পিসে 100 150 200 টাকা করে লাভ থাকবে। এটা কোনো লসের কোনো জায়গা নেই। আজকে দেখালো আপনার ঘরে পড়ে রয়েছে, এটা নষ্ট হবে না, পচেও যাবে না, ঠিক আছে?
হুম।
ভালো জিনিস। এবং কোনো ডিসপুট হলে আমরা জিনিসটা রিটার্ন নিয়ে আপনাকে সুন্দর অন্য জিনিস দিয়ে দেবো, ঠিক আছে?
অন্য মাল। একদম। হুম
ঠিক আছে, এখন আজকের মতো রাখছি আমরা, নমস্কার, আবার দেখা হবে।
হুম। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।